আজ প্রভাতে রবির সাথে গীতবিতান পরিক্রমণের 34তম পর্ব আজ। আজকের এই পর্বে গীতবিতানের পূজা পর্যায়ের অন্তর্গত গান উপপর্যায়ের শেষ গান আমার ঢালা গানের ধারা, এই গানখানির অন্তর্নিহিত ভাব আমি যেমনটা বুঝেছি আপনাদের কাছে তা উপস্থাপন করব। আমরা গীতবিতান পরিক্রমণ শুরুর পর্বে বলেছিলাম পূজা পর্যায়ের মোট 21টা উপপর্যায় রয়েছে। গান হল এই 21টা উপপর্যায়ের প্রথম উপপর্যায়। গান উপপর্যায়ে 32খানা গান রয়েছে। সুতরাং এই গানখানি পূজা পর্যায়ের এবং গান উপপর্যায়ের 32 নম্বর গান এবং অবশ্যই গান উপপর্যায়েরও শেষ গান এটি। ষষ্ঠী তালে এবং পিলুর সুরে এই গানখানিকে কবি 1925 সালে রচনা করেছিলেন। কবি গানখানার স্থায়ীতে লিখছেন, আমার ঢালা গানের ধারা সেই তো তুমি পিয়েছিলে, আমার গাথা স্বপন মালা কখন চেয়ে নিয়েছিলে। কবির ঢেলে দেওয়া গানের ধারা কবির বড় আমি পান করলেন। কবির গাথা স্বপ্নের মালা কবির বড় আমি গ্রহণ করলেন। এখানে গানের ধারা, স্বপ্নের মালা এ সবই কিন্তু প্রতীকী অর্থে আমাদের কর্ম। আর সেই কর্ম তা জ্ঞান কর্মই হোক বা ভক্তি কর্মই হোক, তা যদি আমাদের বড় আমির উদ্দেশ্যে নিবেদিত হয় এবং যদি সেই বড় আমি দ্বারা তা গৃহীত হয়, তবে সে কর্ম সার্থক কর্ম হয়ে ওঠে। কবির সুরের ঢালা বা স্বপনমালা গাথা তাই সার্থক হয়েছে। বড় আমির কাছ থেকে এই স্বীকৃতি, তার গ্রহণের স্বীকৃতি, এটা কিন্তু একদিনে আসে না। কবির ভাবনাকেই আমরা উদ্ধার করে যদি বলি, জীবন যখন শুকাতে থাকে তখনই তার করুণাধারা আমাদের জীবনে নেমে আসে। এই গানখানির অন্তরাতে কবি লিখছেন, মন যবে মোর দূরে দূরে ফিরেছিল আকাশ ঘুরে, তখন আমার ব্যথার সুরে আভাস দিয়ে গিয়েছিলে। তিনি এইভাবেই ব্যথার মধ্যে দিয়ে তার গ্রহণের উপযুক্ত করে তোলেন আমাদের। কবি গানের শেষ অংশে জীবনের পূর্ণতাকেই যেন উপভোগ করছেন। প্রকৃতিগতভাবে যখন দেহ জীবনের অবসান ঘটবে, কবির মনে তখন কোনো আক্ষেপ থাকবে না। আক্ষেপ থাকবে না এই ভেবে যে শেষ পর্যন্ত দুই আমির মিলন ঘটল। কবি এই সুখস্মৃতি নিয়ে যাবেন তার উপলব্ধিতেই, তার জীবদ্দশাতেই তার বড় আমির দেখা তিনি পেয়েছিলেন।
তিনি এই সুখস্মৃতি নিয়ে যাবেন যে বড় আমি কবির সুরের ধারা পান করেছেন। কবি এই তৃপ্তিটুকু নিয়ে যাবেন যে তার বড় আমির এই স্বীকৃতি, তার এই সার্থকতা, এ সবই প্রকৃতিতে শরতের আলোয়, বর্ষার মেঘে, আকাশের নীলিমায়, গাছগাছালির সবুজে ধরা থাকবে। দেখুন কবি কি লিখছেন। কবি লিখছেন, যবে বিদায় নিয়ে যাব চলে, মিলন পালা সাঙ্গ হলে, শরৎ আলোয় বাদল মেঘে এই কথাটি রইবেন লেগে, এই শ্যামলে এই নীলিমায় আমায় দেখা দিয়েছিলে। এইভাবে এই বোধে গান পূজার শেষে এসে কবির সঙ্গে আমাদেরও গান পূজা শেষ হলো। কালকে থেকে আমরা বন্ধু উপপর্যায়ের মধ্যে পরিক্রমণ করব। সবাই ভালো থাকুন। নমস্কার।